উপদেষ্টা হয়ে গেছে, প্রধান উপদেষ্টারে আমরা মুবারকবাদ দেই এবং উপদেষ্টায় যারা সদস্যবৃন্দ আছেন ওনাদেরও আমরা মুবারকবাদ দেই, ওনাদের সহযোগিতা আমরা করব বলেন ইনশাআল্লাহ। পুলিশ বাহিনী ভাই দোষ করলে যারা করছে ওরা আইনে, ওদের ব্যাপারে আইন দেখবে, ওদের ব্যাপারে আইন দেখবে, যারা দোষী আইন দেখবে। আমি আইন কোনোভাবেই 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 আমার আমি টেকার দিকে চাইয়া, পয়সার দিকে চাইয়া আমি আমার দেশকে সারখার করতে কোনোভাবেই চাই না। আমি টেকাকে লাথি মারবো, আমি দেশ রক্ষার জন্য, দিন রক্ষার জন্য আমার সচেষ্টতা। মেয়র সাহেব আমাকে বলছেন, আপনারা শুনছেন, যারা লুটপাট করছে করছেন ওনাদের আপনারা একটু মেহরবানি করে বলে দিবেন, দয়া করি যার মাল এটা লুটপাট করা এটা গনিমত না, এটা কি যুদ্ধ হয়েছে? এটা কি কাফিরদের সাথে যুদ্ধ হয়েছে? এটা ফতোয়া কইতেই পাইছে। যারা লুটপাট করছে এদের এদের বুঝাইয়া যার মালিকের কাছে দেখেন, আবার মালিকের কাছে নিলে নিয়ে আবার পুলিশের না না পুলিশের কাছে আবার ধরা দেয়, মসজিদে এইগুলি মাল রাখা সহি হবে না।
আর মসজিদ না না মসজিদে গেছে তো আমরা আমরা মসজিদ জমা দিছি, আমরা দিছি,
আচ্ছা আচ্ছা, তো পুলিশের কাছে জমা দিতে হবে না, মসজিদে জমা দিবেন। আলহামদুলিল্লাহ, এটা সুন্দর পদ্ধতি। দুয়ার সময় হয়ে গেছে।
জমা হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, বহুত জমা হয়ে গেছে। আমরা সম্প্রীতির রাষ্ট্র চাই, আমরা সবাইরে মুবারকবাদ দেই, উপদেষ্টার সবাইরে মুবারকবাদ দেই, আপনারা উপস্থিত হয়েছেন দোয়াই মজলিসে, আপনাদের মুবারকবাদ দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইরে দেশটারে সাজাইবার জন্য, সুন্দর করার জন্য, সোনার দেশ বানাইবার জন্য, আসল দেশ ঘেরানি দেশ বানাইবার জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইরে, সেনাবাহিনীদের, পুলিশ বাহিনীদের, বিডিআর বাহিনীদের এবং আনসার বাহিনীদের সবাইরে আল্লাহ তৌফিক দান করুন।